গভীর রাত্রে হযরত ওমর ফারুক মদিনার মরুভূমির ভিতরে দাঁড়িয়ে কাঁদতেছেন। তা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে দেখে মরুভূমির ভিতরে তিনি দাঁড়ায় কাঁদতেছেন। আবু যর গিফারি বলে, ইয়া আমির আল মুমিনিন, আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, আপনি এভাবে দাঁড়িয়ে কেন কাঁদতেছেন? ওমর ফারুক বললেন, আমি কাঁদতেছি অতীতের কথা মনে করে। কিসের কথা? অতীত, অতীত। কারণ আমরা যারা আজকে এখানে বসে আছি, উপজেলা চেয়ারম্যান সাহেব বসে আছেন, আমি বসে আছি, চেয়ারম্যান সাহেব বসে আছেন, আছে না নাই? আপনারা বলেন তো, এখন এটা আমাদের বর্তমান, এটা আমাদের কি? আমাদের একটা অতীত ছিল না? আমার অতীত কি জানেন? আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম, কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষকে দেখলেই বলতাম, ভাই আপনারা কি মাহফিল করবেন? যদি বলে হ্যাঁ করব, তাহলে আমাকে দাওয়াত দেন, আমি ওয়াজ করতে পারি। এটা হলো আমার অতীত। আমি চাইয়া চাইয়া দাওয়াত নিতাম, কিন্তু জনগণ দিত না, জনগণ দিত না। কিন্তু আমার বর্তমান হলো, এখন জনগণের এত চাপ যে চাপের কারণে আমি ঘরের মধ্যে মোবাইল বন্ধ করে শুয়ে থাকি। আমার দুইটা লোক থাকে, তারা বলে হুজুর আপাতত নাই। এটা হলো আমার বর্তমান। তাহলে আমার অতীত কি? চায়ে চায়ে দাওয়াত নেওয়া। আমার বর্তমান কি? জনগণের চাপে লুকে থাকা। এখন বলেন তো আমার ভবিষ্যৎ কি? আমার একটা ভবিষ্যৎ আছে না নাই? চেয়ারম্যান সাহেব বর্তমান চেয়ারম্যান, ওনার অতীত কি ছিল উনি ভালো জানেন। আমার এই ভাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উনিও জানেন অতীতের খবর, জানে কি জানে না? কিন্তু সমস্যা হলো মানুষ অতীতকে ভুলে যায়, বর্তমান পায়া বলে কি হলু রে। একটাবার খালি ভবিষ্যতের চিন্তা করে দেখুক যে আমার ভবিষ্যৎ খুব একটা ভালো না, মসজিদের খাটনিতে করে সাদা কাফনে মোড়ায় চকলেটের মতো আমাকে কবরের মধ্যে নামায় দিবে। ধরে কোন কথা ঠিক না? শুধু অতীত এবং ভবিষ্যতের চিন্তা করলে ওই মানুষের দ্বারা কোনো অহংকার হবে না, কোনো ক্ষমতার দাপট হবে না, মানুষ নরম হয়ে চলাফেরা করবে। ধরে কোন কথা ঠিক কি? আবু যর গিফারি বলতেছেন, ই আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, আমি ছাগল চড়াতাম। জোরে কোন কি চড়াতাম? সন্ধ্যার সময় ছাগলগুলো নিয়ে আসলে আমার খালা আমার কান ধরে বলতো, কয়টা নিয়ে গেলি আর কয়টা ফেরত আনলি? আমি ছাগল গুনে দেখি দুই চারটা কম পড়ে গেছে।
আমি আবার দৌড় দিতাম, ওই হারানো ছাগলগুলো খুঁজে নিয়ে যখন খালার কাছে জমা দিতাম, খালা আমার মাথার চুল ধরে বলতো, ওমর, যেই ভুল আজকে তুমি করেছো, এই ভুল যদি আগামীতে করো, তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি তখন খালার পা ধরে বলতাম, খালা, আমার রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? যেই ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। এখন আপনারা বলেন, এই কোরআনের ক্ষমতা আছে না নাই? কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে যারা কোরআন পড়ে, যারা কোরআনের তাফসীর করে, তাদের হাতে কোনো ক্ষমতা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তাদের হাতে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা চলে গেছে অন্যের হাতে। এখন আমাদের মাহফিল চলবে কি চলবে না, ওই ক্ষমতাওয়ালারা সেটা চিন্তা করবে। আজকে আসেন সূরা আসরের তাফসীর শোনেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে কোরআন তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানাই দিলেন, এ কোরআনটা আসলে কি এটা দেখার জন্যে, এই কোরআন দেখার জন্য আপনারা তো কোরআন শুনতে আইছেন, দেখতে আসেননি। আপনারা কি দেখতে আইছেন না শুনতে আইছেন? না, আজকে শুনলে হবে না, আজকে কোরআন দেখতে হবে যে একজন হিন্দু মানুষ আজকের কোরআনের মাহফিলে বক্তব্য দিয়ে কয়েকবার আল্লাহ শব্দ উচ্চারণ করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই কোরআনের কি ক্ষমতা আপনারা তাকায় দেখেন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি সবাই এক সামিয়ানার নিচে বসে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? অনেক আওয়ামী লীগ আছে, বিএনপি বসে আছে, আবার আওয়ামী লীগ বিএনপি দুইজনের মধ্যে জামাত চুপ করে বসে আছে, কিন্তু কেউ কারো কুনার ঘুতে পারতেছে না। কারণ শুধু কোরআনের ওয়াজ শুনতে সে যদি চোদ্দ দল বিশ দল ভাঙ্গা এক সামিয়ানার তলে বসতে পারে, যেদিন বাংলার জমিনে কোরআন চালু হবে সেদিন বাংলাদেশে কোনো দল থাকবে না, একমাত্র আল্লাহর কোরআনের দল থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? কি ভাবতেছেন? আমি নিজের চোখে দেখছি ভাই, আমার দেখা কিছু কোরআন আমি কিছু নিজের চোখে দেখছি। মসজিদের মধ্যে তিনজন ঢুকছে, একজন আওয়ামী লীগ, একজন জামাত, একজন বিএনপি। তিনজন ঢুকে কাতার সোজা করতেছে। এখন আওয়ামী লীগ বলতেছে, কাতার তো সোজা করতেছিস, ইমামতি করবে কি?
আওয়ামী লীগ বলতেছে আমি জীবন ইমামতি করিনি, খালি নামাজ পড়ি। বিএনপি বলতেছে আমি খুব বেশি পারলে আকামত দিবার পারি। এখন জামাত ইসলাম বলতেছে ভাই আমি কিন্তু পড়াবার পারি। তখন আওয়ামী লীগ বলতেছে তাহলে তুই সামনে যা, তুই কি সামনে যা। এখন জামাত ইসলাম সামনে গেছে, বিএনপি আকামত দিচ্ছে। ফেরেশতা বলতেছে আল্লাহ খবর কি? যুদ্ধ অপরাধী সামনে গেল, স্বাধীনতার ঘোষক আর স্বাধীনতার স্থপতি এরা দুইজন বলতেছে একটি দায়িত্ব বিহাজাল ইমাম, জামাত তুই যতই যুদ্ধ অপরাধী হয় এই ঘরের মধ্যে তুই আমাদের নেতা। ধরে কোন কথা ঠিক কি না? কে করছে? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমি যতক্ষণ আলোচনা করব আপনাকে ওটা বসা চলবে না, ওটা বসা চলবে? এ যারকে ঘন ঘন পেশাব হয় তার সাইডে যান তো, সাইডে যান। এত বড় মাহফিল, মাঝখান থেকে যদি একটা লোক ওঠে দেখতে কেমন লাগে? খারাপ লাগে না? এ আমার ওয়াজ চলতে গিয়ে কারা কারা পেশাব করবার যাবেন হাত তোলেন তো দেখি। আমি আপনাদের এলাকায় যত মাহফিল করছি, কোন মাহফিল থেকে আপনার লোক ওঠা দেখছেন? লোক এসে বসে, ওঠে না তো। দেখি দুই একটা মাঝখান থেকে কি, এখনই যদি পেশাব লাগে সামান্য ওয়াজ শুনতে, তোমার বউ তুমি পালবা কি করে? এত দুর্বল মরত্ব কোরআনের মাহফিলে বসা ঠিক না। সাইডে দাও, সাইডে দাও, আর ওই যারা দাঁড়ায় আছে ওরকম মাঝখানে বসার জায়গা দাও। ওমর ফারুক আল্লাহর কোরআন দেখার জন্যে, শুধুমাত্র আল্লাহর কোরআনটা কেমন, কোরআনের কি শক্তি, যেই কোরআন রাখাল থেকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল, আপনারা বলেন তো সেই কোরআন দেখার দরকার আছে না নাই? ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়া হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসতেছে। ওমর ফারুক বলে, রাখাল হাসো কেন? বলে, হাসার কারণ হলো তোমার পেটে ক্ষুধা লাগছে, তুমি উটের এক পেয়ালা দুধ চাইলে আমারে সালাম দিলা, আমি তোমার সালামের উত্তরও দিব না, উটের দুধও দিব না। ওমর ফারুক বলে, আমার অপরাধ কি? রাখাল বলে, এক নম্বর অপরাধ হলো তুমি তোমার পরিচয় দেওনি।
আগে তোমার পরিচয় দাও। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, কি পরিচয় দিব? কি পরিচয়? মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, বক্তা, কি পরিচয়? ওমর ফারুককে রাখাল যখন বললেন তোমার পরিচয় দাও, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলতেছেন, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এটা বজলুর রশিদের কথা, এ কথা কার? হ্যাঁ, এখানে কেউ বেজার হলে তো ক্ষতি হবে না, কারণ স্বয়ং আল্লাহ বলতেছে যে তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। তাহলে আমি যদি বলি আমাদের পরিচয় কি, আপনার সকলে জবান খুলে বলবেন মুসলমান। বলতে পারবেন না ভাইজান? আমাদের পরিচয় কি? আরো জোরে জোরসে বলুন, সবাই বলা লাগবে আমরা মুসলমান না। হ্যাঁ, এখানে কিন্তু যদি আমি মুখ বন্ধ করে থাকি তখন দুই কান্দের ফেরেশতা বেকায়দা করে দেবে। ফেরেশতা কবে আল্লাহ, বক্তা বলতেছে আমরা মুসলমান মুসলমান সবাই বলে, এই যে কথা কয় না, তা আমরা লেখবো কি? তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তাহলে কান্দের ফেরেশতাকে লিখতে দিবেন না? কি লিখতে দিবেন না? যদি আপনি চুপ করে থাকেন তখন কি করবি? তখন ফেরেশতারা আল্লাহ বলবে, আল্লাহ এরা যে চুপ করে থাকে আমরা কি লাগবো? আল্লাহ তখন বলবে বাম কান্দের ফেরেশতাকে লেখ। বলে আমিও তো শুনিনি লেখবো কি? আল্লাহ বলতেছে লেখ বোবা শয়তান। ধরে কান কি শয়তান? বোবা বোবা। আজকে আমাদের বাংলাদেশে আমরা কথা বলতে পারতেছি না, যার কারণে দিন দিন আমাদের অবস্থা করুণ পরিণতির দিকে চলে যাচ্ছে। ধরে কান কথা ঠিক কিনা? খালি কথা কয় না, কথা কয় না। কি কি জন্য কথা কয় না? ওই পুলিশ যদি ধরে, কে রে মুসলমান, এই তোর কাছে পুলিশের ধরা আগে না আজরাইলের ধরা আগে? আজরাইল ধরে ধরুক, পুলিশ যেন না ধরে। এটা কি আমার কথা কইলাম না আল্লাহর কথা? ওমর ফারুক বললেন, রাখাল আমার পরিচয় যখন জানতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান।
রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, হাসো কেন? বলে, হাসার কারণ হলো আসল না নকল। মুসলমানের মধ্যে কিন্তু আবার ভেজাল মুসলমান আছে। জোরে কোন কথা ঠিক কিনা? এ কথা কে বলেছেন? আল্লাহ কোরআনে বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। রাখাল বলতেছে, তুমি যে মুসলমানের দাবি করলে, তুমি আসল না নকল? ওমর ফারুক বলে, মুসলমান তো মুসলমান, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান কোনোদিন যাত্রার কাছে চাবে না, দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে। কারণ আসল মুসলমান জানে যে রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবো, তারাই তো বাঁচবে না। তারা বাঁচবে? বাংলাদেশে তিনজন রাষ্ট্রপতি ক্ষমতায় থাকা অবস্থায় মারা গেছে, ক্ষমতা থাকা অবস্থায় মারা গেছে। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর, কথা কয় না জিয়াউর, আর একটা হলো জিল্লুর। এই তিনটা রহমান কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় মারা গেছে। তাহলে যারা মারা যায় তাদের কাছে বাঁচার দরখাস্ত লেখা যাবে? বাঁচার দরখাস্ত লিখতে হবে কার কাছে? আরো জোরে বলেন। আল্লাহ বলেছেন, ওই সত্তা যিনি কোনোদিন মরবেন না, কুল্লুমান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তুমি যদি আসল মুসলমান হও, দুধ চাইছো কার কাছে? ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, আল্লাহ আল্লাহ, তোমার কোরআন যখন সমাজে চালু থাকবে, ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ভুল ধরবার পারবে। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, বাংলাদেশে কোন জায়গায় কোরআনের সমাজ চালু আছে? আছে রে আছে, মসজিদের মধ্যে আছে। আমি যত বড় টাইটেল পাস দাওরা পাস হই না কেন, আমি যদি আসরের নামাজে তিন রাকাতে বসি, একটা ভ্যানালা পর্যন্ত লোকমা দিবে। যাই অটো ভ্যান সরাই বসে থাকবে। কিন্তু নামাজ হলো চার রাকাত, আর ইমাম বসে তিন রাকাতে, এক তোলাই লাগবে। তোলার আবার একটা নিয়ম আছে, দৌড়া দেখা ওঠিন হুজুর ওঠিন হুজুর, এটা বলা যাবে না। আল্লাহ বলেছেন ভদ্রভাবে লোকমা দাও। আল্লাহু আকবার। তো আল্লাহু আকবার লোকমা শোনার পরে ইমাম যদি না ওঠে, ইমাম যদি মনে করে বসছি বসছি ঠিকই, আর উঠবো না, আমি স্বৈরাচারী, আমি কি চারি? স্বৈরাচারী। স্বৈরাচারী বোঝেন না?
আমি বসছি বসছি আর উঠবো না। এখন আপনারা বলেন, মসজিদের সমস্ত মুসল্লি নেতার পক্ষে না ভ্যানালার পক্ষে? কারণ মসজিদে কার আইন চলে? আল্লাহর আইন চলে। ওখানে নিজের ইচ্ছা মতো কিছু করা যাবে না। কিন্তু মসজিদের বাইরে সমাজে আল্লাহর আইন চলে না বলে নেতারা অনেক কিছুই করতেছে, সাধারণ মানুষ লোকমা দিবার পারতেছে না। জোরে কোনো কথা ঠিক কিনা? একটা জায়গায় খেলে আল্লাহর আইন চলে। আরে সে জায়গার নাম কি? আর জোরে। কেন? কেন আওয়ামী লীগক জিজ্ঞেস করেন মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। বিএনপি জিজ্ঞেস করেন মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। জামাত ইসলাম কবে আল্লাহর ঘর। পীর মুরিদি আল্লাহর ঘর। যত মানুষকে জিজ্ঞেস করবেন সবাই একই কথা বলবে, মসজিদ কার ঘর? সবাই বলবে আল্লাহর ঘর। যদি বলা হয় বাংলাদেশ কার? না, তখন আর আল্লাহর কবি না, কারো নাম ধরার দরকার নাই। হাসিনার বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। তো তাহলে আপনি একজনের নাম ধরলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। পরের জায়গা পরের জমি, সবাই বলেন পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি কিন্তু জায়গার মালিক নই। জমিদারের ইচ্ছা মতো, জমিদার কে? জমিদারের ইচ্ছা মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন হয় যে নিলাম, এই দুঃখের কথা কারে কই কারে কই। সবাই বলেন পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি কিন্তু ঘরের মালিক নই। ওমার চোখের পানি বের করে বলে, রাখাল ভাই আসলে আমার ভুল হয়ে গেছে, চাওয়ার ব্যাপার আমি কি করছি? ভুল করছি। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না। আপনারা বলেন তো এটা চাওয়া ঠিক আছে? এ জোরে কোন ঠিক আছে? আমাদের বাংলাদেশে অনেকে আছে না নাই? ওই আটরশি যাচ্ছে গাড়ি ভাড়া করে নিয়ে, দেখবেন গাড়ির মধ্যে গান হচ্ছে, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ উম আহ।
আপনারা বলেন তো, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া তাওহীদ না শিরক? আরো জোরে বলেন। সব পাপ আল্লাহ মাফ করবে, শুধুমাত্র শিরক আল্লাহ মাফ করবে না। ওমর ফারুক বলে, রাখাল, চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। সুবহানাল্লাহ কবেন না? অর্ধ পৃথিবীর খলিফা হয়ে ভুল স্বীকার করছে কার কাছে? কারণ আইন চলতেছে কার? মানুষের আইন থাকলে রাখালের কান সারা চড় মারত, এই বেটা তুই আমার ভুল ধরিস। এক মাহফিলে নেতা বক্তব্য দিচ্ছে, বক্তা বসে থুয়ে এক শ্রোতা খালি বলছে, আমরা হুজুরের ওয়াজ শুনতে আইছি, নেতার ওয়াজ শুনবার আসিনি। যেই কছে ভাই, নেতার সাইন চক মারেই বেহুশ করছে। কি বুঝতেছেন? একটু মনোযোগ দেন। ওমর ফারুক বলে, রাখাল আমার ভুল হয়ে গেছে। রাখাল বলে, ভুলটা যখন স্বীকার করলা তাহলে তোমাকে তওবা করার সুযোগ আল্লাহ দিয়েছে। আস্তাগফিরুল্লাহ, সবাই বলে আস্তাগফিরুল্লাহ। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, হাসো কেন? বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? বরং আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানাই দিত। আর সেই উমরকে রাখাল বলতেছে তুমি মূর্খ মানুষ। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মূর্খামির কি দেখলে? রাখাল বলতেছে, চাওয়ার ব্যাপারে যেই বেটা সতর্ক হয় না, সে যতই ডক্টর কামাল হোক। গত নির্বাচনের আগে ডক্টর কামালের নেতৃত্বে একদল সিলেটের শাহজালাল মাজারে গিয়ে দোয়া করছে, বাবা আমরা ভোটার দাঁড়াচ্ছি। সেটা পেপারের আবার হেডলাইন হলো, ঐক্য জোটের নেতা ডক্টর কামাল তার লোকজনকে নিয়ে শাহজালালের মাজারে গিয়ে হাত তুলেছে, বাবা আমরা ভোটার দাঁড়াচ্ছি। ফেরেশতাকে আল্লাহ তুমি কোরআনে বলেছ আস্তাইনু বিসসবরি ওয়াস সালাত, যদি চাইতে হয় নামাজ আর ধৈর্যের মাধ্যমে চাইতে হবে। আর এরা নামাজও পড়ে না, ধৈর্যও নাই, বাবার কাছে হাত বাড়ায়। ব্যাপার কি? আল্লাহ কয় যতই শিক্ষিত হোক এ হলো এক নম্বর মূর্খ। জোরে কোন কথা। আপনি কি মনে করতেছেন? চাওয়ার ব্যাপারে যদি আপনি সতর্ক না হন, আপনি যত বড়ই শিক্ষিত হন, আপনি হলেন গণ্ড মূর্খ। রাখাল বলে, আমি তওবা পড়াই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার রাখাল হযরত উমরকে তওবা পড়াচ্ছেন। উমরের চোখ দিয়ে পানি পড়তেছে। পানি পড়ার কারণ হলো, তোমার কোরআন যখন সমাজের মধ্যে চালু থাকবে, উমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত তাকে তওবা পড়াবে।
আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও, যেই দুধটা পান করে ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে চাই। রাখাল মুচকি মুচকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসো কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই কইছে মুনাফিক, ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে। কারণ কাফের থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে জাহান্নামের নিচে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিকের খাবার কি? আল্লাহ রাসূল বলেন, কাফেররা পেশাব পায়খানা করবে, ওরা তলে থেকে ওরা খাবে। নাউজুবিল্লাহ। আস্তে কোন, আস্তে কোন, আস্তে কোন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিকের আবাদ হবে কোথায়? আল্লাহ নবী বললেন, ইহুদির মধ্যে, হিন্দুর মধ্যে, খ্রিস্টানের মধ্যে, বৌদ্ধর মধ্যে কোনো মুনাফিকের আবাদ হবে না। মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। একদল মুসলমান কোরআনের মাহফিল করবার চায়, আর একদল মুসলমান কিন্তু বাধা দেয়। আপনি শুনে দেখেন, আপনাদের এখানকার যিনি মন্ত্রী তিনি মাহফিলের পক্ষে, তিনি মাহফিলের পক্ষে, কিন্তু আর একদল মুসলমানকে বজলুর রশিদ আসলে, অমুকে আসলে তো কি করবি, বাপ দাদার কিচ্ছা শোনাবি? তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছেন, কোরআনের উপরেই তো আলোচনা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দেবেন। মুনাফিক হলো মুসলমানের ভিতরে। ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে বলতেছে, রাখাল, আমার মধ্যে মুনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, লিমা তাকুলু মালা তাফআলু। তোমার এই যে মুখ, মুখ, ওমর ফারুককে রাখাল বলতেছে, তোমার মুখের সাথে মনের মিল নাই। তুমি সত্যি করে বলো তো, আমি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল বললা কেন? আর যখনই রাখাল বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ দিয়ে রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তেও চায়, রাখাল দিবার পারবে না। মনে করেন আমি একটা রাখাল, আমি পাবনার এক টেস্ট থেকে কেবল নামছি চেয়ারম্যান সাহেব, ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতের মধ্যে দুইশো টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন। আমি বললাম, কি দোয়া ভাই? বলে, আমার বইয়ের পেটে বাচ্চা হয়েছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়। আমি তখন চিন্তা করলাম, কি আরে আমারই তিন মেয়ে, আমার বইয়ের পেটে যখনই কোনো বাচ্চা হয়েছে তখন দোয়া করছে, আল্লাহ আগেরটা তো মেয়ে হচ্ছে, এবার একটা পুত্র দেও। তো আমার দোয়া দিয়ে আমার বইয়েরই পুত্র হয় না।
তার কাছে আবার বেটা ছেলের জন্য দোয়া চাই। তখন পকেট থেকে টাকা বের করে দিয়ে দিলাম। হুজুর টাকা দিলেন কেন? আমি বললাম পাগলা তুইও যা মতে। বলে আপনি হলেন টেজের সিয়ারের মানুষ, আমি হলাম মাটির মানুষ, আমার সঙ্গে আপনার তুলনা কেমনে? আমি বললাম পাগলা আমি তিনটা মেয়ের বাপ, আমার খাল্লা ছেলে দেয়নি রে, আর আমার দোয়া দিয়ে তোর বইয়ের ছেলে হবে বেটা সওয়াল। ওই সঙ্গে সঙ্গে টাকা নিয়ে দৌড় মারে। আমি কোথায় যাস? বলে যেই হুজুরের বেটা চল আছে আমি তার কাছে দোয়া চাবো। আমি বললাম কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারে না, পাইতে যদি চাও কেবলমাত্র ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাঈন। যদি পাইতে চাই কার কাছে? নিয়ামতপুরে কিন্তু তেনা বান্দা গাছ দেখছি আমি, এক গাছের চাই দেখি হাই রে তেনা পিসা ভাই। তা আমি কইলাম কে রে এই গাছের ডালে ডালে এত তেনা কেন? হুজুর যার বিপদ হয় একটা করে তেনা বান্ধে। কোরআনের তাফসীর শুনবেন আর গাছের তেনা বানবেন। ওই যে আমার মিতা ইঞ্জিনিয়ার বজলুর রশিদ, ওনার বাড়িতে মাহফিল করতে যাইতে গিয়ে ওই তেনা বান্ধা গাছ আমি দেখছি। আয় রে। রাখাল বলে পথিক, ওমর ফারুককে লক্ষ্য করে রাখাল বলে পথিক, সত্যি যদি তুমি উটের এক পেয়ালা দুধ চাও তাহলে মালিকের বাড়িতে যাও। এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে। ওই মালিকের বাড়ির দরজায় গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই অতদূর কষ্ট করে মালিকের বাড়ি যাওয়ার দরকার আমার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। উমর ফারুক বলে, রাখাল হাসো কেন? বলে হাসার কারণ হলো তুমি হযরত উমরকে চেনো। ওমর ফারুককে রাখাল বলতেছে তুমি হযরত উমরকে চেনো? উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় তুমি আমারে দুই টাকা ঘুষ দিছে, ঘুষ, আর আমি তোমাকে মালিক ছাড়া উটের এক পেয়ালা দুধ দিছি, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে, এই বয়সে তুমি ধরা খাবা? ওমর ফারুক বলে, রাখাল তাহলে একটা কাজ করি। বলে কি কাম? বলে পাহাড়ের গুহায় যাই, গুহার মধ্যে গিয়ে তোমাকে গোপনে দুই টাকা দিব আর গোপনে উটের এক পেয়ালা দুধ দিবে, তাহলে উমরের গুপ্ত বাহিনীও ধরতে পারবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, ভণ্ড ভণ্ড ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলাম? রাখাল বলে, পথিক উমরের গুপ্ত বাহিনী দেখতে পায় না, আমার মালিক জানতে পারে না, কিন্তু রাখালের আল্লাহ দেখতে পায়। লিল্লাহে।